আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, যে যুবকরা করছে বাদান প্রেম, ভালো নাই ওদের মাথার বেরেন, যারা করছে বাদান ভালোবাসা তাদের নাই বাদান দেহের আশা, প্রেম করছে নাম হয়েছে আঁকি বাদান দিয়ে গেছে বাদান ফাঁকি, এরপরে ব্যর্থ হয়ে ছেলেটা খায় বাদান গাঁজা, ওইভাবে বাদান সাজা, যে খাইবে ভুল ওই করতেছে ভুল, যে কয়েক যে খায় বাদান মদ ও হারাবে বাদান জান্নাতের পথ, আর যে খাইবে সিগারেট নাই ওর মুখের বেরেক, যে খায় বিড়ি ওরে মানে ধরবে কিরি বিড়ি, যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় সন্ধ্যা ওর বউ তাকে কেমনে রে আল্লাহ রে জোরকান ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরোয়। তো স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লে তুমি মুখ ঘুরাও। বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাইডে তোর মুখের গন্ধ বেশি, না ব্রাশ করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও। এই ওয়াজ শুনে যারা বিড়ি খায় তারা ভাবতেছে যে বাচ্চু আনসারী মনে করে বিড়ির বিপক্ষে ফতুয়া দিবি। নো নেবা, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খাওয়া হারাম, আমি বলবো বিড়ি খাওয়া জায়েজ তো জায়েজ, দুইশো কোটি বার জায়েজ। কারণ পানি খাওয়ার আদব হলো বসে থেকে, ভাত খাওয়ার আদব হলো বসে থেকে, আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। হ্যাঁ, আমি নিজে দেখছি টয়লেটের মধ্যে বিড়ি খান আপনারা। হ্যাঁ, ওই যে ওই দেখেন কি কাকা পায়খানা হয় না। আর যদি কান হুজুর কিভাবে দেখছেন, রমজান মাস আজান হয়ে গেছে, কোন টয়লেট করিয়া এস্টেঞ্জা করিয়া কত দিয়ে নামাজ পড়ি, আর টয়লেটের কাছে যা দিয়ে দরজা বন্ধ, আর টাকা দিয়ে ও আল্লাহ ধুমা গোলা বের হচ্ছে। আমি চিন্তা করলাম ও মা মলই কি লোকটা না কি, যা নক করলেন, আর ভিতর থেকে সাউন্ড দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। টয়লেটে তো মানুষ বিড়ি খায়। আবার ইদানিং আমি স্টোর দিয়ে দেখছি বাংলাদেশের মধ্যে যারা পান খায় শতকরা সত্তর পার্সেন্ট মানুষ পান খায় আর টয়লেট করে। আমি এখন যাচাই করে বাছাই করে দেখতেছি, বিশ্বাস যদি না হয় ওই বুড়ি কাজ যা লাগবে, ওই বুড়ি হান মানা দিবে না। এদিক দেখান, এই কালকে কালকে তাফসির করে ওয়াজটাকে শুনে যান। আমি দেখতেছি এক বুড়ো টয়লেট থেকে বের হয়ে আসছে, মুখ লড়তেছে। কম চাচা কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়ে কয় পান খেলেন। কম টয়লেটে তো আপনি পান খেলেন। কয় পান না খেলে আমার ডেলিভারি হয় না। তাহলে বোঝা গেল এই মুহূর্তে পান খাওয়ার এর মধ্যে ডেলিভারি করে না। না, আমার কথা হলো যে হালাল জিনিস যদি টয়লেটে যাও, যদি তুমি হালাল মনে করে খাও, হ্যাঁ, হারাম জায়গা যাও যদি তুমি এই টয়লেটের সময় যদি তুমি আপনার ওইটা যদি হালাল মনে করে খাও, তাহলে আপনার একটু চুন মনে করে গুড় নিয়ে এরকম বড় খাও, এইভাবে বুঝানোর পরেও যদি তোমার লজ্জা না হয়, টয়লেটের মধ্যে মানুষ পান খায়।
আমি বলছি না যে স্ত্রী এমন করা করে থুয়ে যাবো, আর জীবনে আপনাদের এখানে আসতে পারি নাও পারি। মারহাবা কর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনো, নবীর এক সাহাবী বাদান আপনার চিল্লায় গেছে, চিল্লায় গেছে রমজান মাস, রমজান মাসে যখন বাদান আপনার আসবে, আপনার আসরের আগে বাদান আসরের আগে আসছে, আসার আগেই হযরত আবু তালহা যখন বাদান বাসায় আসবে, তার আসার আগেই আবু তালহার একমাত্র ছেলে বাদান মারা গেছে। একমাত্র ছেলে যখন মারা গেছে, আবু তালহার বিবি মনে মনে চিন্তা করতেছে, আমার স্বামী চিল্লায় গিয়েছিলেন, এখন যদি আমার স্বামী চিল্লা থেকে আসিয়ে এখন যদি এসে দেখে আমার ছেলেটা মারা গেছে, আমার স্বামীর যে মনের একটা আশা আছে, আশাটা আপনার নষ্ট হয়ে যাবে। ছেলে মারা গেছে এই কথাটা স্বামীর কাছে বলে নাই, ছেলেকে সুন্দর করে শোয়া রাখিয়া আপনার চাদর দিয়ে বাদান ডেকে রাখছে। আসর নামাজের পর হযরতে আবু তালহা যখন এসে হাজির হয়ে গেলেন, এবার সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লেও। স্বামী স্ত্রীর মধ্যে বাদান সালাম আদান প্রদান হয়ে গেলেন। বিবি বলে, বিবি রে আমার ছেলে কই? এবার আবু তালহার বিবি বলতেছে, স্বামী আপনি আপনার ছেলে আরামে ঘুমাচ্ছে, আপনি টেনশন করেন না। ইফতারের সময় হয়ে গেল, বাদান শরবত নিয়ে আসলেন, খেজুর নিয়ে আসলেন, বুন্দি নিয়ে আসলেন। আমাদের দেশের অবস্থা বলতেছি। ইফতারি যখন বাদান হয়ে গেলেন, ইফতারি করিয়া আবু তালহা আমার নবীর পিছনে বাদান জামাতে নামাজ আদায় করিয়া তারাবি নামাজ পড়ে যখন বাসায় আসছে, আবু তালহার আবু তালহা বাড়িতে এসে বলতেছে, বিবি আমার ছেলে কই? বলে, স্বামী আপনার ছেলে সেই যে ঘুমাচ্ছে, আরামে ঘুমাচ্ছে, এখনো তার ঘুম ভাঙে নাই। আবু তালহা বিবির সাথে বাদান সহবাস করছে, সহবাস করবার পরে ও বাদান এরপরে বাদান গোসল দিছে, গোসল দিয়ে দুইজন বাদান আপনার রান্না বাড়া করছে, রান্না বাড়া করিয়া বাদান সিহারি খাইয়া আবু তালহা যখন নবীর পিছনে যখন জামাতে নামাজ পড়ার জন্য যাবে, এমন সময় আবু তালহার বিবি বলতেছে, স্বামী দাঁড়ান, আমার একটা কথা শোনেন। বলে, বিবি কি হয়েছে? বলে, স্বামী আপনি চিল্লায় গিয়েছিলেন, আপনি চিল্লায় গিয়েছিলেন, আপনি আসার আগে আমার ছেলেটা মারা গেছে, এই কথা স্বামী আপনার কাছে বলি নাই, আপনি মাফ করে দেন, আপনার ছেলেকে ঢেকে রাখছি, এখন আপনি নামাজে যাবেন, আমার নবীকে যা বলবেন, আমারও নবী যেন এসে আমার ছেলের জানাজার নামাজ পড়ায়। সুবহানাল্লাহ। আবু তালহা বিবির মুখের দিকে তাকাইয়া এত রাগ, আর বলে বিবি ছেলে মারা গেছে তুমি আমাকে বলো নাই, আমরা সহবাস করছি, গোসল দিছি, সিহারি খাইছি, এখন নামাজে যাবো, আর এখন তুমি এই কথা বললে, আজকে রসুলের কাছে যা বিচার দেবো, বউ আমি রাখবো না। কথা বুঝতেছেন না? রাগে বাদান মসজিদে যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে জামাতে নামাজ পড়িয়া আবু তালহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার একটা কথা শুনবেন। বলে কি কথা? আমার অবজেকশন আছে আমার বিবির উপরে। কি হয়েছে নবী গো? আমি যখন চিল্লায় গেছি, চিল্লার থেকে যখন বাসায় আসছি, আমি বাসার আসার এক দুই ঘন্টা আগে আমার ছেলেটা মারা গেছে। আমার ছেলেটাকে সুন্দর করে শোয়াইয়া চাদর দিয়ে ডেকে রাখছি, আমি আসর নামাজের পরে আসছি। বিবিকে বললাম, বিবি রে ছেলে কই? কয় ছেলে আরামে ঘুমাচ্ছে। হুজুর আমি ইফতারি করছি, ইফতারি করিয়ে আমি জামাতে নামাজ পড়তে তারাবি নামাজ পড়িয়ে নবীজি গো আমি বাড়িতে গেছি, স্বামী স্ত্রী সহবাস করছি, গোসল পর্যন্ত হয়ে গেছে। তুই যেন মিলে রান্না বাড়া করিয়া সিহারি খাইয়া যখন জামাতে আসবো, ও নবীজি আমার বিবি বলতেছে, স্বামী আমার বিশ্ব নবীকে বলে ছেলেটা আপনি আসার আগে ছেলেটা মারা গেছে, নবী যেন এসে জানাজার নামাজ পড়া। ও নবীজি আমার আমার ছেলে মারা গেছে, আমার বিবি আমাকে বলে নাই। সব নবী গো আমি এই বিবি রাখতে চাই না, আপনি বিনির্য বিচার করে দেন, বউটাকে আমি রাখবো না। আল্লাহ নবী বললেন, আবু তালহা তোমার কি কথা শেষ? বলে হ্যাঁ কথা শেষ। নবী বললে তুমি বসো। ওই সাহাবী যখন বসলেন, আমার নবী দাঁড়িয়ে গেলেন আর বললেন, সাহাবীরা শোনো, আজকে আর আমি আমি আলোচনা করব না, তোমরা বাড়িতে যাও, বাড়িতে যাইয়া যার যার বউকে নিয়ে বোরখা পরাইয়া জান্নাতি মহিলা যদি তোমার বিবিরে দেখতে চায় আবু তালহার বাড়িতে যাক, আবু তালহার বিবি হলো জান্নাতি মহিলা। চিল্লাইয়া কান আল্লাহু আকবার। শোনেন, অনেক লোক আছে বিয়ের বয়স হয়ে গেলে, আপনার ছেলের বয়স পনেরো বছর, বিয়ের উপযুক্ত, আপনি বিয়ে করা দেন, আপনি বিয়ে করা দেন না। আপনার ছেলেকে আপনি বিয়ে কেন করেন না? কত? হ্যাঁ, সাবাল বিয়ে করেন না, ও বিয়ে করার লেগে এক পার ভাত কয় কি টাকায়? ছেলের বয়স পঁচিশ বছর, ছেলে বিয়ে করবে চায়, বাপ কয় তুই নিজ পায়ে দাঁড়া, ও নিজ পায়ে দাঁড়ালে তোমারই পায়ে দাঁড়াইছে। না না, আপনারা যে উপযুক্ত বয়সে ছেলেকে যে বিয়ে করান না, না না কেন করান না? আচ্ছা, রিজিকের ম্যানেজারকে আল্লাহ আপনি বানা দিছে, রিজিকের মালিককে। আপনার ছেলেকে এই দুনিয়া পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে আপনার ছেলেকে পাঠাইছে। আপনার ছেলেকে ছোট থেকে বড় করছেন, বিয়ে করার এক বছর আপনি দেড় বছর পালতে পারবেন না? হ্যাঁ?
আপনার ছেলেকে বিয়ে করা নিয়ে আসেন, আপনার ছেলের রিজেক খুলে দিবে আল্লাহ। সুবহানাল্লাহ, একটু জোরে কর। উপযুক্ত বয়সে ছেলেকে যদি বিয়ে না করান, বর্তমান যেই যুগ, এই মোবাইলের মধ্যে এই ছেলে প্রেম আর ভালোবাসা করতেছে, এই মোবাইলের মধ্যে ছেলে যত প্রেম ভালোবাসা অবৈধ সম্পর্ক করবে, অবৈধ কাজ করবে, এই কাজ কিন্তু তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ বাবা পাবে, এক ভাগ মা পাবে, এক ভাগ ছেলে পাবে। বিশ্বাস যদি না হয় মরে দেখেন, যান মরে দেখেন, যদি হালুয়া টাইপ যদি না করতেছে তোমার বাটাম ফাটা দিবি। হ্যাঁ, ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিচ্ছে, জানাই ছেলেরা কি করতেছে। আপনাদের এই গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, যদি টাচ মোবাইল থাকে, রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢুকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার চল্লিশটাই রাত বারোটার পরে লাইনে আছে। কথা কয় না, না, ও কি করতেছে? ও তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করতেছে। হ্যাঁ, রাস্তা দিয়ে হাঁটা যায় না, যুবকরা মোবাইল নিয়ে এরকম একা একা বসে দেখে, ওখানে কি করতেছে একা একা, কেউ নাই কে, রাত বাজে দশটা এগারোটা, এইরকম করে ও ধ্যানে বসে, তাই না? না ধ্যানে বসে, ও ধ্যানে বসে দেখতেছে বাপ দাদা মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতারা কি রকম গুঁতো দিয়েছে সেইটা দেখতেছে। না না গুঁতো খাওয়ানোর জন্য চেষ্টা করতেছে। আল্লাহ নবী বললেন, এর ফলে বিদ্যে উঠে যাবে, এক শুধু জাহিল জাহিলি তবসিত হবে। সেই অবস্থা আর সোনার বাংলার জমিনে হয়ে গেছে। ছেলের হাতে বাজার মোবাইল, চারটে ছেলে, চারটে ছেলের হাতে চারটে মোবাইল। কয়টা মোবাইল? চারটে ছেলের হাতে বাবা চারটে মোবাইল কিনে দিছে। আর ছেলেটা রাতের বেলায় রাত আপনার নয়টার সময় ঘরে ঢুকে রাত সাড়ে তিনটা পর্যন্ত ইমুর মধ্যে ঢুকিয়ে, আমি একদিন মাহফিল করে সুবের গেছি, টিনের গর্ত, টিনের গর্ত এক ইঞ্চির মধ্যে এমুড়ো এমুড়ো, আমি শুয়ে রয়েছি। একটা ছেলে এই বেড়ার এমুর থেকে একটা মেয়ের সাথে ভালোবাসা আছে, তখন টাচ টাচ শোনা যাচ্ছে, বলতেছে আমাকে একটা কিস দাও। তখন মেয়েটা একটা কিস দিছে। ওই ছেলেটা বলতেছে আর একটা দাও, আর একটা দাও। রাত সাড়ে তিনটার মতো একটা কিসের লেগে খালি বলতে দাও, আর একটা দাও, আর একটা দাও। তোমার ছেলে চারটে ছেলের হাতে চারটে স্ক্রিন টাচ মোবাইল দিলে তোমার ছেলেরা প্রেম ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। হ্যাঁ, তোর ছেলের হাতে চারটে মোবাইল দিছিস, এক বছর ধরে তোর ছেলে ফজরের নামাজ পড়ে না, আর তুমি বাবা মসজিদের আগের কাতারে যায়, চার ছেলের হাতে চারটে মোবাইল দিয়ে আগের কাতারে বসে আল্লাহর কাছে দোয়া করতে, রব্বানা আল্লাহ আল্লাহ, এমনি ফ্যাক ফ্যাক করে ব্যবহার। তোর চারটে ছেলের হাতে চারটে স্ক্রিন টাচ মোবাইল দিছিস, তোর ছেলে রিমো বন্ধ কর করে তুই ফ্যাক ফ্যাক করে ব্যবহার। হ্যাঁ, পাপ করার জন্য উৎসাহ দিয়া, পাপ পাপ করার জন্য অস্ত্র দিয়ে ওদের মসজিদে ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিচ্ছে। তোর ব্যবহারের পাঁচ পয়সা দাম নাই, মসজিদের থেকে বের হয়ে মসজিদের বারান্দায় বসে ফ্যাক ফ্যাক করে ব্যবহার।
ও মুঠা পাপ করার লেগে অস্ত্র দিছে আর ওখানে তো ভ্যাক ফ্যাক করবে, তোর সুপার দাঁত খোলা দরকার জানোয়ার। আমি জানি আর জীবন আমাকে আনবেন না। অনেক বাবা আছে ছেলের জন্য হেদায়েত চায়, কিন্তু ছেলে মেয়ের হাতে টাচ মোবাইল দিছে। কথা কন। আহা, এই দিন উপযুক্ত বয়সে ছেলেকে বিয়ে করা খুব খারাপ লাগতেছে। কি যেন বলতেছিলাম, আবু তালহা জোরকন মারহাবা। আমার নবী বললেন, সাহাবীর বাড়িতে যাও, বোরখা পরাইয়া তোমার বউদেরকে বাসা নিয়ে আসো, যায়া জান্নাতি মহিলা যদি দেখতে চায় আবু তালহার বউকে দেখুক। সুবহানাল্লাহ। আবু তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বোর নামে লালিশ করলাম, বিচার চাইলাম, আপনার আদালতে মামলা দায়ের করলাম, আর আপনি আমার বিবিকে জান্নাতি মহিলা বলে আপনি ঘোষণা করিলেন। আমার নবী বলে, আবু তালহা তুমি চিল্লায় গিয়েছিলে রে আবু তালহা, ও আবু তালহা, দীর্ঘদিন পরে তুমি বাড়িতে আসছো, নিশ্চয়ই বাড়িতে যখন আসছো নিশ্চয়ই কোনো তোমার মনের একটা নিয়াত আছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মনের খবর জানে কে? চল্লিশ দিন পর তুমি বাড়িতে আসছো, চল্লিশ দিন পর বাড়িতে আসছো, তোমার মনের একটা নিয়ত আছে, আশা আছে, তোমার আশা যদি নষ্ট হয়ে যায়, এই জন্য তোমার ছেলে মারা গেছে, তোমার বিবি চিন্তা করছে, তোমার বিবি চিন্তা করছে ছেলে মারা গেছে, আর ছেলে কোনোদিন ফিরে আসবে না, অতএব আমার স্বামীর যদি ভালোবাসাটা আমি নষ্ট করে দেই, আর জীবনে কোনোদিন আমি আমার স্বামীর ভালোবাসা ফেরত দিতে পারবো না। আবু তালহা, তুমি কেমন পুরুষ, তুমি তোমার বিবির মনের কথাও তুমি বুঝতে পারো নাই, তোমার ছেলে মারা গেছে, তোমার বিবির কলিজার মধ্যে কত বড় দুঃখ বেদনা নিয়ে তোমাকে খুশি করছে, তুমি দিশা পাও না। এ আবু তালহা নিজের মনের ভিতরে ছেলের শোক চাপা দিয়ে স্বামীকে খুশি করবার জন্য উৎসাহ দিয়েছে। আমি নবী ঘোষণা দিলাম, এই নারীরা হলো জান্নাতি মহিলা। চিল্লাইয়া কন মারহাবা। এই জন্য স্বামী স্ত্রী দ্বন্দ্ব হলে, সকালবেলা দ্বন্দ্ব হলে সন্ধ্যায় ঘরে ঢোকার আগে মীমাংসা করবেন, মীমাংসা করে ফেলবেন। হঠাৎ করে মৌত আসতে পারে। আর আমাদের দেশে নিয়ম আছে, স্বামী স্ত্রী যদি জর্গা হয়, স্বামী কথা কবে চায়, বউ কথা কবে চায় না, এক বিছানায় শোয়। স্বামী দক্ষিণ পেলে মুখ দেওয়া শুয়ে থাকে, স্ত্রী উত্তর পেলে মুখ দেওয়া শুয়ে থাকে। স্বামী স্ত্রী দ্বন্দ্ব হলে স্বামীর চোখে ঘুম নাই, বিবির চোখে ঘুম নাই। স্বামী যখন নড়াচড়া করে বউ মনে করে এইতে বুঝি টান দিল, আর বউ যখন নড়া করে নড়াচড়া করে স্বামী কয় এই এই এখন মনে করে টান ডাক দিল, এই ডাক দিল আর টান দিল। রাত শেষের বাঘ, হেউ ঘুমানা হেউ ঘুমানা। স্বামী চিন্তা করতেছে এখন যদি মিল না দিই সকালবেলা তো নাস্তা বন্ধ হওয়া যাবে। স্বামী মোসর দিয়ে যেই বিবির পিঠের সাথে পিঠ লাগাই দিব, বউ ও কিন্তু টাইট হওয়া রয়েছে। না না মা, স্বামী মিল দিতেছে, মিল দিবে দেন, আপনার জেংটিতে ওটা লাগবে কে?
খবরদার স্বামীর সাথে দুর্ব্যবহার করবেন না, কারণ স্ত্রীর সাথে দুর্ব্যবহার করবেন না, স্বামীর সাথে দুর্ব্যবহার করবেন না। মা, আজকে বাংলাদেশে পুরুষ নির্যাতনে নারী নির্যাতনে বিচার হয়, বাংলাদেশে ঘরে ঘরে নারী নির্যাতন হচ্ছে, পুরুষরা মুখ ফাইয়া মানুষের কাছে বলতে পারতেছে না ইজ্জতের কারণে। কিছু কিছু মহিলার স্বামীকে খুব চাপে রাখছে। আমাদের এলাকায় একটা ছেলে বিয়ে করছে, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, চিল্লা দেয়। হ্যাঁ বউ রাত নয়টার সময় ফেসবুকে ঢোকে, রাত সাড়ে তিনটে পর্যন্ত ফেসবুকে থাকে, স্বামীর বিছনায় স্বামীকে সময় দেয় না। ভাবি আমার ভালো, ভাইয়াই আমার কালো, ফেসবুকে স্ট্যাটাস করে ভালো রে ভাবি, ফেসবুকে স্ট্যাটাস করে ভালো। কথা ক, কথা ক। ভাবি আমার মানুষ মন্দ না, নামাজের দার ভাবি দারে না। ভাবি ফেসবুকে ঢুকে আবার সারা রাত জাগিয়ে, ভাবি ফেসবুকে ঢুকে সারা রাত ঢুকিয়ে এ সারা রাত কাটায় ভাবি বইয়া রে, হায় হায় সারা রাত কাটায় ভাবি বইয়া রে। ভাইয়া আমার ভালো নামাজি, তাহার বিবি কত বড় পাজি। বউ কয় আমি তোর ভাত খাবো নাই, আমি আমি যাব বাপের বাড়ি, তোর ভাত খাবো নাই আমি আমি যাব বাপের বাড়ি। কত পোলা আমার জন্য রইছে বইয়া রে, ভাইয়াই আমার ভালো ভাবি আমার কালো, ফেসবুকে স্ট্যাটাস করে ভালো রে। অনেক মহিলা ফেসবুকের মধ্যে বাদান স্ট্যাটাস লেখে, ফেসবুকের মধ্যে আসে কথা কয়, স্বামীকে পাশে বসা রাখে দাঁড় করা রাখিয়া আপনার বেসর মহিলা ওই জায়গায় আসে বাদান ফেসবুকে কথা কয়, ওরা হলো ওই মহিলা হলো বাদান পুরুষ নির্যাতন। কতক্ষণ না না মা, আপনি পুরুষে কিছু কিছু মহিলা পুরুষে এমন কষ্টে রাখছে, নির্যাতনের মধ্যে রাখছে, লোকটা বলতেও পারে না। চিন্তা করে যদি বলি, আমাদের কাছে বলে যে হুজুর বউ এমন জ্বালা নিয়ে জ্বালায়, ফেসবুকে কথা কয় মানুষের সাথে, যদি বলি তোর ভাত খাবো না, হুজুর ঘর ভেঙে যায়, ঘর ভেঙে যায়, লোকটা কান্দে। হুজুর আমল আছে না? কম ছেলে মেয়ে কয়টা? কয় দুইটা ছেলে একটা মেয়ে, তিনটে ছেলের মা অন্য পুরুষের সাথে মোবাইলে এরকম কথাবার্তা কয়। আহা, পুরুষ কষ্টে করেও এদিক তাকান, কিচ্ছু বলে না যে গ্যাসে বিটের সময়টা কেটে যায়, আর এখন যদি বউ চলে যায় পরে বউ পাবো না। আচ্ছা এই হ্যাঁ না ঠিকই কইছেন আপনি, হ্যাঁ কেস করেই তো, অন্যায় করবে ওরা। সেদিনে বলতেছি নারী নির্যাতনের বিচার হয় কিন্তু পুরুষ নির্যাতনের বিচার হয় না। আগামী দিনে আপনার বিএনপি সরকার গঠন করুক আর জামাত সরকার গঠন করুক অথবা জোট সরকার গঠন করুক, আমি আমরা আলেম ওলামা জোর দাবি করব যে এই বাংলার জমিনে যদি নারী নির্যাতনের বিচার হয়, পুরুষ নির্যাতনেরও বিচার হবে, বিচার হবে। হ্যাঁ পুরুষরা একমত। হ্যাঁ এতে দুঃখ আছে তো মনে। হ্যাঁ শোনেন, বউ মারেন না, বউ মারার নিয়ম আছে। বউ আমাদের ওখানে বউ মারছে, বউ মারার লিমিটেড আছে, এসব জায়গা মারেন না, মারালে মানুষকে দেখবে, পুলিশে দেখাবে। এমন জায়গা মারবেন, উঁচু জায়গা বসাবেন যাতে কাপড় তুলে দেখাতে না পারে। না গিটে গিটে না, গোস্তে বসান লাগবে, মাংস বোঝেন না, মাংস মারবেন। হ্যাঁ দেখেন কত নির্যাতনে আছে। আমাদের এলাকার একটা লোক, একটা ছেলে ঢাকা চাকরি করে, কষ্ট করে বাবা লেখাপড়া শিখেছে। বাবা গেছে ভোরবার বাসায়, ডাক্তারের কাছে গেছে, বাসায় গেছে, রাত বাজে দশটা, নক করছে, ছেলে এসে দরজা খুলছে, বউ যা বলতেছে আমার আব্বা আইছে, বাবার জন্য রান্না করো, আমার পক্ষে সম্ভব না, তোর আব্বাকে মুড়ি খেয়ে বের কর। বাবা ছেলে বোর সাথে জর্গা করতেছে, বাবা শুনে চিন্তা করতেছে আমি একদিন এসলাম আর বৌমার সাথে যদি জর্গা করে কেমন হলো, বাবা আমার ক্ষুদা লাগে না, আমি খাই আইছি। অন্য রুমে বাবা শুইছে, ছেলেও ঘুমাচ্ছে না, বাবা চিন্তা করতেছে হায়রে ছেলে, আর বউটা কি পাইছে আমার ছেলে। হ্যাঁ ছেলে খালি কাঁদতেছে। রাত বারোটার সময় মেয়ের ভাই এসে নক করছে, তখন বউ বলতেছে কে জানে আছে যাও। তখন বউ তো উঠতেছে না, তখন ছেলেটা এসে দরজা খুলে গেট খুলে দেখে যে শালা আইছে, কয় হ্যাঁ তুই তাড়াতাড়ি আয়। যা করতেছে বউ করতেছে যে যাও তোমার ভাই আইছে। এ রে বাবা বলাও শেষ, লাভ দিয়ে খাটের থেকে লাভ দিয়ে বাড়ির কাছে যা দাঁড়াইছি, ভাই এত রাইতে কাজে একটা পরীক্ষা দিবে এসে দেরি হয়ে গেছে, দিন তোমার বাসায় আসছি, আজকে তোমার বাসায় থাকবো। রাত বারোটার সময় উঠে ভাত রান্না করছে, খাসির গোস্ত, গরুর গোস্ত, মুরগির গোস্ত, ইলিশ মাছ রান্না করিয়া তখন খাবে দিছে বাইক, গরম ভাত, আফা খালি বাতাস দিতেছে প্যানে, আর পাখা দিয়ে বাতাস দিচ্ছে। ওই ছেলেটা চিন্তা করছে আমার বাপ আসলো দশটার সময়, বাবাকে রান্নার কথা বললাম যে বাবাকে রান্না করে খাওয়াও, আর বউ খাওয়াইলো না, আমার বাবা না খা শুয়ে রয়েছে, বাবা তো আমার কষ্ট করে মানুষ করতেছে, ছেলেটা কাঁদতেছে। আর ভাই এসে তিন চার রকমের গরুর গোস্ত, ওই তো রুটি বানা কি দিয়ে, বেলুন না কি কর, বেলুনটা একটু বড় আসিল, বাইক আমু দিয়ে দিয়ে বউ খালি মানে তুলে দিতেছে যে এই এই মুরগির গোস্তটা খাও, খাসির করে গরুর কলজেটা খাও। ও করছে কি পিছন দিকে যায়, এটা বিশ মিল্লা কয় একার পাঁচা যাইতে মারছে বাড়ি, যেই দিক তিনটে মারছে ও মারছে দৌড়, শালা উঠে আর এক পাইলে দৌড়।
তখন ও কোথায় শালাক ভাই তুই যাস কে? কয় না দুল ভাই আপনি খেপছেন কেন, বোনেক মারলে কাকা তুই আমার কাছে আয়। তখন কাছে আইসে কয় তোকে কিছু বলবো না, আয় ওই টাকা দেখ ও লোকটা কেডা? কাকে আমার তা ওই। তোর তাও আমার কি হয়? কা আমার বাবা। কা আমার বাবা আইসে রাত হলে একটার সময়, আমার আব্বা এসে রাত দশটার সময়, আমার আব্বার জন্য ভাত রান্নার কথা বলছি, তোর বোন রান্না করে নাই, তুই আসলি বারোটার সময়, আর তুই আসার সাথে সাথে তোর বোন তিন রকমের গরুর গোস্ত, এরপরে হ্যাঁ তারপরে ইলিশ মাছ দিয়ে গরম ভাত নিতে তোর সামনে দিছে। এখন ক তুই কি তোর বোনে কি করবো? ক দুলো ভাই কয়টা দিছেন? কয় তিনটে দিছে, আরো দশটা দেন আমার নামে। না না যাই বউরা নিজের বাবা নিজের ভাইয়ের কুটুম করে পছন্দ করে, আর শ্বশুরের জামাইয়ের পক্ষের কুটুম করে দেখতে পারে না, ওদেরকে বাসায় মারবেন মারবেন উঁচু জায়গা মারবেন, কাপড় তুলে যেন না দেখাবে পারে। কথা কথা কথা।
সব দোকানে সব বই।
না না গত বছর আগামী সামনের বছর যদি আনবেন সাহেব আসুক, আপনারাই তো বাধা দিবেন। না আমাদের বউ করে বিপক্ষে গেছে মানে।